বন্ধুরা, Myanmar জান্তা বাহিনীর সময় ফুরিয়ে এসেছে, তাদের বিপদ এখন সন্নিকটে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, Myanmar কিন্তু এবার ভেঙে পড়তে চলেছে। আর এই বিষয়টি নিয়েই মূলত আজ বড় বড় নিউজ চ্যানেল মাধ্যমগুলি একটি রিপোর্ট আমাদের সামনে প্রকাশ করেছে। যদিও এটা আশঙ্কা মাত্র, কিন্তু আমাদের যতটুকু মনে হয় বন্ধুরা, সুদূর ভবিষ্যতে কিন্তু Myanmar সত্যি সত্যি ভেঙে পড়বে। কারণ মিয়ানমারের মধ্যে চলমান উত্তেজনা আজ যে পরিস্থিতি বা যে আকার ধারণ করেছে তা দেখেই আমরা স্পষ্টত বুঝতে পারছি যে Myanmar জান্তা বাহিনীর বিপদ সন্নিকটেই আছে। কারণ মিয়ানমারের মধ্যে যে সমস্ত বিদ্রোহীগুলি আজ মাথাচাড়া দিয়েছে তারা কিন্তু জান্তা বাহিনীর তুলনায় অধিক পরিমাণে শক্তিশালী হয়ে গেছে।
দখল করে নিয়েছে বিদ্রোহীরা। সামরিক জান্তা বিরোধী সংগঠনগুলো একত্র হওয়ায় সংঘাত এমন মাত্রায় পৌঁছেছে যা মিয়ানমারের ইতিহাসে আগে কখনো ঘটেনি। এতে নড়বড়ে হয়ে পড়েছে মিয়ানমারের রাষ্ট্র কাঠামো, ভেঙে যেতে পারে Myanmar, এমন আশঙ্কাও করা হচ্ছে।
হ্যাঁ, এই রিপোর্টটিও আমি আপনাদেরকে দেখাবো, যেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সত্যি সত্যি কিন্তু Myanmar জান্তা বাহিনী এবার ভেঙে পড়তে চলেছে। তো মূল বিষয় এবার একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা রীতিমতো অনেকেই জানেন যে আজ জান্তা বাহিনী যে দুর্বল হয়ে গেছে তার প্রমাণ কিন্তু আমরা বেশ কয়েকদিন আগে পেয়েছি। কারণ জান্তা বাহিনী দুর্বল হয়েছে সেই কারণে সে নিজস্ব দেশের জনগণকেও কিন্তু আজ জবরদস্তি বা জোরপূর্বকই সেনাবাহিনীতে যোগদান করাতে বাধ্য করছে। আর যদি যোগদান না করছে তো তাদেরকে ধরে নিয়ে গিয়ে টর্চারিংও করছে। আর এই সমস্ত জিনিসগুলো দেখেই কিন্তু আজ মিয়ানমারের নাগরিকরাও অতিষ্ঠ হয়ে এক প্রকার বিদ্রোহীদের সঙ্গে যোগদান করছে, যার ফলে Myanmar বাহিনীর অবস্থা পূর্বের থেকে আরো কেরোসিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, রিপোর্টটি আপনারা দেখুন, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আজ মিয়ানমারের অবস্থা কিভাবে কেরোসিন হচ্ছে আর কিভাবেই বা সে তার ক্ষমতা হারাচ্ছে এবং সে ভেঙে পড়তে যাচ্ছে।
মিয়ানমারে চলছে জাতিগত সহিংসতা। বিদ্রোহীদের কাছে একের পর এক ঘাঁটি নিয়ন্ত্রণ হারাচ্ছে জান্তা সরকার। অনেক সেনা সদস্য মৃত্যুবরণ করছে, আহত হচ্ছেন অনেকে। বিদ্রোহের ধাক্কা সামলাতে জান্তা সরকার দেশটির তরুণদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগের ঘোষণা দিয়েছে। বিদ্রোহীরা চ্যালেঞ্জ সৃষ্টি করায় এখন জান্তা সরকার তাদের অবস্থান সমুন্নত রাখার জন্য শক্ত পদক্ষেপ নিতে চাইছে। ইতোমধ্যেই মিয়ানমারের সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলো স্বশাসন প্রতিষ্ঠা করে চলছে। মিয়ানমারে দুই হাজার দশ সালের আইন অনুযায়ী আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পুরুষদের এবং আঠারো থেকে সাতাশ বছর বয়সী নারীদের দুই বছর পর্যন্ত সেনাবাহিনীতে কাজ করতে হবে। চিকিৎসক বা অন্য পেশার বিশেষজ্ঞদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত সেই সেবা দিতে হবে তিন বছরের জন্যে।
মিয়ানমারের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, বর্তমান জরুরি অবস্থাকালে এই সেবা কমপক্ষে পাঁচ বছর পর্যন্ত বেড়ে যেতে পারে। বছরের পর বছর ধরে Myanmar সেনাবাহিনী অপ্রতিরোধ্য ক্ষমতা ভোগ করে আসছে। বিরোধীদের কণ্ঠস্বর তারা স্তব্ধ করে আসছে, ভয় ও দমনের সংস্কৃতি চাপিয়ে দিয়েছে। যাই হোক, দেশটির জনগণের প্রতিরোধ এবং গণতন্ত্রের প্রতি অবিচল অঙ্গীকারের কারণে জান্তা সরকার অপরাজেয় বলে যে বিভ্রম তৈরি হয়েছিল তা ভেঙে পড়তে শুরু করেছে। গত বছর অক্টোবর থেকে এখন পর্যন্ত সব প্রতিকূলতা সত্ত্বেও মিয়ানমারের জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলো এবং গণতন্ত্রপন্থী যোদ্ধারা চারশোটিরও বেশি সেনাঘাঁটি এবং তিনশোর বেশি শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ফলে সেখানকার জান্তা সরকার অভূতপূর্ব হুমকির মুখে পড়েছে। এ প্রেক্ষিতে গত একত্রিশ জানুয়ারি ক্ষমতা দখলের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে জান্তা সরকার রাষ্ট্রীয় জরুরি অবস্থা আরও ছয় মাস বাড়ানোর সিদ্ধান্ত নেয়। জানা যায়, বিদ্রোহী বাহিনীগুলো শুধু সামরিক সরকারের প্রতি তাদের বিরোধিতার কারণেই ঐক্যবদ্ধ হয়নি। সামরিক বাহিনী নিয়ন্ত্রিত রাজনৈতিক কাঠামো ভেঙে ফেলে এবং জাতিগত সংখ্যালঘুদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের ভিত্তিতে একটা যুদ্ধ রাষ্ট্রীয় কাঠামোর গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্য থেকেও একত্র হয়েছে। এদিকে অসন্তোষ ও অন্যায্যতার মূল কারণ ধরতে জান্তা সরকার ব্যর্থ হওয়ায় মিয়ানমারের সংকটটাই কেবল তীব্র হয়েছে, মিয়ানমারকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে।
তো আশা করি বন্ধুরা আজকের এই সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট থেকে আপনারা বুঝতে পারছেন যে Myanmar কিভাবে ভেঙে পড়বে। তো এই বিষয়টি নিয়ে মূলত যদি আপনারা কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া করতে চান তো অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।